হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবার চলে আসলাম শামা ক্লথ স্টোরের শামা থেকে। আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের টুকরা কাপড়। আমাদের সাথে কিন্তু আজকে আছে রাজু মামা। রাজু মামা, আজকে কি দেখবো?
আমরা দেখবো আজকে বিভিন্ন রকম টুকরা কাপড়ের কালেকশন। এখানে টিস্যু আছে, নেট আছে,
হ্যাঁ, বিভিন্ন রকমের টুকরা কাপড়।
অর্গানজা টিস্যু আছে, পারানা টিস্যু আছে, দামি কাপড় আছে, সবই আছে।
হ্যাঁ, মাত্র 100 টাকা গজে কিন্তু এগুলো টুকরা অফার।
যেগুলো জেনে নেবেন 100 টাকা করে।
এগুলো কিন্তু থান থেকে নিলে 150-200 টাকা গজ, কিন্তু এখানে দিয়ে দিচ্ছি অনলি 100 টাকা গজ।
এগুলো কিন্তু 150 টাকা করে বিক্রি।
এগুলো কিন্তু টুকরা টুকরা ধামাকা অফার,
2.5 গজ, 3 গজ, 2 গজ, 4 গজ যা আছে পুরোটা নিতে হবে। অনলি 250 টাকা গজ, হ্যাঁ 100 টাকা গজ,
100 টাকা গজ। যে কয় গজ আছে ওই কয় গজে কিন্তু নিতে হবে। এগুলো কিন্তু ধামাকা অফার, মাত্র 100 টাকা গজে কিন্তু ধামাকা অফার। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
200 টাকা গজ।
সবাই কেউ ভিডিও স্কিপ করে না। এগুলো কিন্তু অনেকজনের রিকোয়েস্ট কালেকশন বলে, ভাইয়া কিছু টুকরার ভিডিও থাকলে আমাকে একটু জানায়েন, টুকরা ভিডিও থাকলে একটু জানায়েন। তার জন্য আমরা আবারও নিয়ে আসলাম টুকরা। এগুলো কিন্তু টুকরা ধামাকা অফার, মাত্র 100 টাকা গজে কিন্তু ধামাকা অফার। এগুলো টুকরার 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু সর্বনিম্ন নিতে পারবেন 500 টাকার কাপড়। 500 টাকার কাপড় কিন্তু সর্বনিম্ন নিতে হবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 150 টাকা ডেলিভারি চার্জ, 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডারটা কনফার্ম করুন, বাকি টাকা কাপড় হাতে পাওয়ার পর।
স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন কিন্তু। শুধু 150 টাকা ডেলিভারি চার্জ দিলেই হবে, আর বাকি টাকা কাপড় হাতে পর দিলেই, ডেলিভারি ম্যানের কাছে দিলেই হবে। দেখেন কালারগুলো দেখেন, এগুলো কিন্তু আজকে থাকতেছে ধামাকা অফার, টুকরার ধামাকা অফার। অনেকজন কিন্তু রিকোয়েস্ট বলে, ভাইয়া একটু টুকরার কালেকশন যখন জমবে তখন আমাদেরকে একটু জানায়েন। তাই আমরা আজকে একবারে সরাসরি ভিডিওতে নিয়ে আসলাম। যার যেটা ইচ্ছা নিতে পারবেন। দেখেন এগুলো 1.5, 2 গজ, 3 গজ, যা যে কয় গজ আছে ওই কয় গজে কিন্তু নিতে হবে।
জামার মাপের চেয়ে বেশি আছে, জামার মাপে সবগুলো আছে, জামার মাপের চেয়ে কম নাই, সবগুলো।
হ্যাঁ,
2 গজ, 2.5 গজ, 4 গজ, 5 গজ কাপড় আছে।
এগুলো কিন্তু সাথে ফলস কাপড়ও দেওয়া যাবে। এগুলো টুকরা।
পায়জামা দেখেন আমাদের কাছে আরো নতুন নতুন
হ্যাঁ, এগুলো কিন্তু আরো নিত্য নতুন কালেকশন আছে। চ্যানেলের পাশে থাকবেন সবাই। ওখানে ফলস কাপড় দেখেন, এগুলো কিন্তু ফলস কাপড় আছে। হ্যাঁ, এখানে কিন্তু ভেলভেট কাপড়ও আছে।
পাশে আছে।
দেখেন আরো নতুন আমাদের চ্যানেলের ভিতর ঢুকলে কিন্তু আপনারা এগুলো নতুন কালেকশনে ভিডিও পাবেন।
আমাদের এই যে দেখেন,
হ্যাঁ দেখেন,
এখন আপনাদেরকে দেখাবো সর্বশেষ আরো তিনটে নেট আছে।
হ্যাঁ নেট কাপড় কিন্তু আরো তিনটা আছে। দেখেন
দেখেন, এগুলো কিন্তু দামি কাপড়ই আমরা 100 টাকা ছাড়।
100 টাকায় ছেড়ে দিছি এগুলো টুকরা, টুকরা কিন্তু 100 টাকায় ছেড়ে দিছি। দেখেন যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু এগুলোর থেকে দ্রুত অর্ডার করতে হবে। কিন্তু টুকরা কালেকশনটা অনেকজনের রিকোয়েস্ট, তো তার জন্য এগুলোর হ্যাঁ টিস্যু
এখন যেগুলো দেখাবো এগুলো টিস্যু কালেকশন, 1.5 গজ, 2 হাত 2.25 হাত গজ, এগুলো 100 টাকা গজ।
এগুলো কিন্তু 100 টাকা গজে। টুকরা ভিডিও যা দেখবেন এই ভিডিওতে সব 100, যার যেটা ইচ্ছে নিতে পারবেন কিন্তু।
দেখেন 100 টাকা গজে ধামাকা অফার। দেখেন এই কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর। যার যেটা ইচ্ছা নিতে পারবেন, দ্রুত অর্ডার করতে হবে নিলে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি স্টেড ফাস্টের মাধ্যমে বাসায় বসে কাপড়টা অর্ডার করবেন, বাসায় বসে কাপড়টা রিসিভ করবেন। ডেলিভারি ম্যানের কাছে কাপড় দেখে নেওয়ার অপশন আছে, আমাদের কাছেও আবার দেখানোর অপশন আছে। যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। যা দেখছেন এই ভিডিওতে সবই 100 টুকরা, কিন্তু এগুলো সবই 100। দেখেন যাই যেটা দেখতেছেন, হ্যাঁ
দ্রুত অর্ডার করবেন দ্রুত। এই যে ব্ল্যাকের মধ্যে একটা আছে দেখেন,
এগুলো কিন্তু ধামাকা অফার। তো আরেকটা নেট কালেকশন বাড়াইছে, দেখেন এই কালারটাও দেখেন খুবই কিন্তু সুন্দর।
লালের মধ্যে একটা আছে দেখেন, এটা অনেক সুন্দর।
যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু মাত্র 100 টাকা গজ। যে কয় গজ আছে, 2 গজ, 2.5 গজ, 3 গজ, 3.5 গজ, 4 গজ, 5 গজ, 6 গজ, যে কয় গজ আছে নিতে হবে কিন্তু এগুলো পুরোটাই নিতে হয়, টুকরা ভিডিওতে দিতে হয়।
এত ভিন্ন নিয়ে তা বোঝেন না কিন্তু দিই আমরা।
যা দেখছেন তাই পাবেন ইনশাল্লাহ। মাত্র 100 টাকা গজে এগুলো ধামাকা অফার, টুকরা ধামাকা অফার। কেউ ভিডিওটা স্কিপ করেন না। এগুলো কিন্তু অনেক টুকরা কালেকশন আছে, অনেকগুলো টুকরা কালেকশন আছে।
ভিডিওটা একটু বড় হলো, ধৈর্য সহকারে সবাই দেখবেন।
হ্যাঁ, ভিডিও বড় হলেও ধৈর্য সহকারে পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন টুকরা কতগুলো আমরা কালেকশন দিয়ে দিছি। এই তো এটা জর্জেটও কিন্তু 100 টাকা গজে দিয়ে দিছি।
একটা দরজা আছে দেখেন,
এগুলো অনেকগুলো জর্জেট আছে, এগুলো যে কয় গজ আছে ওই কয় গজে নিতে হবে। দেখেন এই টিস্যুটা দেখেন খুবই কিন্তু সুন্দর। ওইটি যান, ওইটি যান।
এই যে আরো কয়েকটা আছে দেখেন, এগুলো অনেক সুন্দর।
দেখেন এগুলো কিন্তু 100 টাকা গজই।
এই যে ভালো লাগছে।
এই তো এই লাল কালারটা কিন্তু খুবই সুন্দর, এটাও 100 টাকা গজই। এখন কিন্তু দেখাচ্ছে টিস্যু ফেব্রিক, অর্গানজা টিস্যু। দেখেন কেউ ভিডিওটা স্কিপ করে না, ভিডিওটা মূলত সবার পূর্বে দেখেন, একটু বড় হলেও চেষ্টা করেন দেখার। এগুলো কিন্তু ধামাকা অফার 100 টাকা মাত্র, মাত্র 100 টাকা গজ।
এই যে একটা আছে দেখেন।
কিন্তু দেখেন যারা যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা Shama cloth store, railway Alamin super market, Bogura. আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার 01730470473। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।